Welcome back. আপনাদের সকলকে আবার স্বাগত জানাই Bong Telescope-এর থার্টি নাম্বার এপিসোডের দ্বিতীয় পর্বে। আপনারা যারা অমাবস্যার খেলা আগের পর্বটা শোনেননি তারা দয়া করে আগের পার্টটা শুনে নেবেন, না হলে এই পর্বটা আপনারা বুঝতে পারবেন না। আগের পর্বে আমরা শুনেছিলাম কিভাবে শীতলপাটি গ্রামের পুরনো মাঠে সন্ধ্যার দিকে কিছু বাচ্চা অমাবস্যার রাতে লুকোচুরি খেলতে গিয়ে আর কোনোদিনও ফিরে আসেনি, আর কিভাবে তন্ময়কে টেনে নিয়ে যায় সেই অতৃপ্ত মৃত বাচ্চাদের আত্মা। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, আপনাদের যদি জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক আইডি এবং ইমেল আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করতে পারেন অথবা লিখে পাঠাতে পারেন। শুরু হচ্ছে আজকের এপিসোড অমাবস্যার খেলা Part 2। উনিশশো আটানব্বই সালের সেই ভয়ঙ্কর রাত, শীতলপাটি গ্রামে শ্মশানপাড়ার কাছে ফাঁকা মাঠ। রাত নামতেই শুভ্র সবার চোখে ফাঁকি দিয়ে একা একা সাহস নিয়ে বেরোলো। চাঁদহীন আকাশ, গ্রামটা নিস্তব্ধ। দূরে শোনা গেল শিয়ালের ডাক। অর্পণ আর রিমা তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু তারা ব্যর্থ হলো। শ্মশানপাড়ার মাঠের ঘাসটা ভিজে আছে শিশিরে। কুয়োর ধারে পৌঁছে শুভ্র দেখল আগুনের মতো কিছু ক্ষীণ আলো নড়াচড়া করছে। সেই আলোগুলো যেন ছোট ছোট শিশুদের চোখ। হঠাৎ অন্ধকার থেকে একটা গলা ভেসে এলো, আমরা গুনছি, এক, দুই, তিন। শুভ্রর বুকটা ধরফর করতে লাগলো। সে গাছের আড়ালে লুকালো, কিন্তু একবার ওর কানে ফিসফিস শব্দ আসলো, শুভ্র, শুভ্র, তুই লুকাতে পারবি না, বেরিয়ে আয়। শুভ্রর মনে হচ্ছিল চারিদিক থেকে একটা অদৃশ্য পায়ের শব্দ আসছে, শিশুদের হাসি, আবার হঠাৎ কান্না। রিমার অর্পণ দূর থেকে দেখছিল, কিন্তু তারা কিছুতেই ওর কাছে যেতে পারছিল না। হঠাৎ মাটিতে রক্তের দাগ ফুটে উঠল আর তন্ময়ের গলা ভেসে এলো, আমাকে আমাকে বাঁচা শুভ্র, আমি কুয়োতে আছি। শুভ্র কেঁপে চিৎকার করে উঠল, আমি আমি তোকে ফিরিয়ে আনবো। হঠাৎ সেই মুহূর্তে তার সামনে দাঁড়িয়ে গেল একটা কালো ছায়ার দল। আট দশ বছরের বাচ্চাদের মতো চেহারা, কিন্তু চোখ মুখ পুরো ফাঁকা, মুখে আগুনের ছোপ। ওরা একসঙ্গে বলতে লাগলো, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, নিয়ম মানো, নিয়ম মানো। শুভ্র দাঁতে দাঁত চেপে আড়াল থেকে বেরিয়ে এলো। সে সরাসরি আত্মাদের চোখে তাকিয়ে বলল, আমি আমি এই নিয়ম ভাঙবো, আমি তোমাদের চোখে চোখ রেখে বলছি, ধরা। মুহূর্তে মাঠটা কেঁপে উঠল। কুয়োর ভেতর থেকে আত্মারা চিৎকার করে উঠল, তুই তুই নিয়ম ভাঙলি, তবে তোর রক্ত দিয়েই শেষ হবে এই খেলা। হঠাৎই হাজারো বাচ্চাদের কান্নার আওয়াজ ভেসে এলো চারিদিক থেকে। ছোট ছোট ছায়াগুলো একসাথে চিৎকার করতে লাগলো, তুই তুই নিয়ম ভেঙেছিস, তোর রক্ত চাই, তোর আত্মা চাই। শুভ্রর পায়ের নিচে হঠাৎ ঠান্ডা কিছু ভিজে যাচ্ছে।
সে নিচের দিকে তাকালো, মাটিটা নরম হয়ে গেছে আর ভেতর থেকে বেরোচ্ছে একটা লাল তরল, যেন গরম রক্ত। ঠিক সেই সময় কুয়োর ভেতর থেকে ভেসে এলো একটা ক্ষীণ গলা, শুভ্র, শুভ্র, আমি এখানে, আমাকে বের কর। শুভ্র বুঝলো তন্ময় এখনো পুরোপুরি হারিয়ে যায়নি, ওকে বাঁচানোর একটা সুযোগ আছে। সে চেঁচিয়ে বলল, আমি তোকে বের করে আনবো ওখান থেকে, তুই শুধু কোথায় আছিস আমাকে বল, দিকটা বল কোথায় আছিস। হঠাৎই কুয়োর গা বেয়ে একটা ধোঁয়া মিশ্রিত ছায়া বেরিয়ে এলো, অর্ধেকটা পোড়া, অর্ধেকটা শিশু, যেন তন্ময়ের মুখ, কিন্তু তার চোখ জ্বলছে লাল আগুনের মতো। রিমা দূর থেকে কেঁপে উঠল, ও ও ও কি সত্যি তন্ময়, নাকি ওটা ওদের ফাঁদ? আত্মাদের মধ্যে একজন, যে বয়সে হয়তো একটু দশ বছরের মতো লাগছিল, কিন্তু তার মাথা আধখানা ভাঙা, মুখে আগুনের ছোপ আর দাঁতগুলো ধারালো। সে গম্ভীর গলায় বলল,
খেলার নিয়ম তুই ভেঙেছিস, এখন নতুন নিয়ম শুরু হবে। তুই যদি তোর বন্ধুকে ফেরাতে চাস তাহলে তোকে আমাদের সাথে শেষবারের মতো খেলতে হবে। কিন্তু এই খেলায় যদি হেরে যাস, তোর বন্ধুর সঙ্গে সঙ্গে তোর আত্মাও চিরতরে বন্দী হবে।
শুভ্রর বুকটা কেঁপে উঠল। অর্পণ চিৎকার করে বলল, না ভাই, তুই খেলবি না, এটা ওদের ফাঁদ, একদম ফাঁদে পা দিবি না। কিন্তু শুভ্রর চোখে তখন শুধু তন্ময়ের আতঙ্কিত মুখ। হঠাৎই মাঠের চারপাশে একটা অদ্ভুত ধোঁয়ায় ভরে গেল। চারিদিকে গাছের ছায়াগুলো যেন পুরো মাঠটাকে একটা কালো আবরণে ঢেকে দিয়েছে। ছায়াগুলো অদ্ভুতভাবে নড়তে লাগলো। শুভ্র বুঝলো ওরা খেলার আসর তৈরি করছে। সবাই মিলে বলে উঠল,
চোখ বোজ, গুনতি শুরু কর।
কয়েকজন শিশুদের কণ্ঠ একসাথে ভেসে এলো। শুভ্র দাঁতে দাঁত চেপে চোখ বন্ধ করলো, কিন্তু এবার গুনতি শুরু করলো না, বরং মনে মনে তন্ময়ের নাম জপ করতে লাগলো। হঠাৎ তার কানে ভেসে এলো আবার সেই আগের দিনের মতো সেই গুনতির শব্দ,
এক, দুই, তিন, চার।
কিন্তু সেটা সে গুনছে না, কেউ যেন ওর হয়ে গুনছে। শুভ্র চোখ খুলতেই দেখলো মাঠটা পুরো ফাঁকা, কিন্তু ছায়াগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, গাছের মাথায়, কুয়োর ভেতরে, কেউ আবার ভাঙা মন্দিরের আড়ালে। তারপর ভেসে এলো একটা কর্কশ কণ্ঠস্বর,
শুভ্র, খুঁজে বার কর, না হলে তুই হারবি।
শুভ্র বুঝলো এটা ওদের ফাঁদ, কিন্তু এই ফাঁদের ভেতর দিয়েই তাকে তন্ময়কে ফেরাতে হবে। সে ধীরে ধীরে এগোতে লাগলো, কিন্তু হঠাৎই তার সামনে একটা ছোট্ট ছায়া লাফিয়ে উঠল। শুভ্র চোখে চোখ রেখে চিৎকার করে উঠল, ধাপ্পা, তুমি ধরা পড়ে গেছো। ছায়াটা চিৎকার করে অদৃশ্য হয়ে গেল, কিন্তু সেই সঙ্গে সঙ্গে শুভ্রর হাতে একটা ধারালো আঁচড় টের পেল। তাকিয়ে দেখলো সেখান থেকে রক্ত বেরোচ্ছে। এভাবে একে একে কয়েকটা ছায়া অদৃশ্য হলো, কিন্তু শেষ মুহূর্তে শুভ্র কুয়োর কাছে পৌঁছে দেখলো তন্ময় দাঁড়িয়ে আছে, কাঁদছে। সে বলছে, আমাকে আমাকে বাঁচা, আমাকে টেনে তোলো, আমি এখানে একা আছি। শুভ্র দৌড়ে গিয়ে হাতটা বাড়ালো। হঠাৎই তন্ময়ের মুখটা ছিঁড়ে গিয়ে ভেতর থেকে বেরোলো একটা ভয়ঙ্কর আগুনের মতো হাসি।
তুই তুই ধরা পড়লি।
পুরো মাঠটা হঠাৎই অন্ধকার হয়ে গেল। শুভ্র বুঝলো ওর সামনে এখন শেষ পরীক্ষা। শুধু ঝিঝিদের ডাক আর বাতাসে আসতে লাগলো শত শত বাচ্চাদের হাসি আর কান্না একসাথে। শুভ্রর কানে বাজলো ভয়ঙ্কর ফিসফিসানি,
এবার এবার শেষ পরীক্ষা, যদি পারিস তবে তোর বন্ধু বাঁচবে, কিন্তু যদি হারিস তুইও তন্ময়ের মতো হারিয়ে যাবি।
শুভ্রর পা কাঁপতে লাগলো, কিন্তু সে দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, আমি আমি তন্ময়কে ছাড়বো না, যাই হোক না কেন। হঠাৎই কুয়ো থেকে একে একে তিনটে তন্ময় বেরিয়ে এলো। তিনজনের মুখই আলাদা। একজন কাঁদছে, একজনের শরীর আধ ভাঙা, একজন হাসছে, আরেকজন স্বাভাবিকভাবে হাত জোর করে ডাকছে। শুভ্র, শুভ্র, আমাকে তোল, আমিই সত্যি তন্ময়। রিমা দূরে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, শুভ্র, এরা ভ্রম দেখাচ্ছে কিন্তু, যদি ভুল মানুষকে ধরিস তাহলে কিন্তু তোরা দুজনেই শেষ হয়ে যাবি। অর্পণ মাটিতে লাঠি ঠুকে বলল, শুভ্র, তোর বন্ধুকে চিনিস না? ওর চোখটা চিনে নে। শুভ্র তিনজনের দিকে তাকালো। বুকের ভেতরটা ধরফরানি বেড়ে গেল, কারণ তিনজনেই হুবহু তন্ময়ের মতো। শিশুদের ছায়ারা চারিদিকে ছোটাছুটি করতে করতে আবার গুনতে শুরু করলো,
এক, দুই, তিন।
প্রতিটি সংখ্যা গুনতেই কুয়োর ভেতর থেকে একটা কালো ধোঁয়ার মতো কিছু একটা কুণ্ডুলি পাকিয়ে বেরিয়ে আসলো। শুভ্র জানলো সময় ফুরাচ্ছে। হঠাৎই প্রথম তন্ময় এগিয়ে এসে তার হাতটা ধরলো, কিন্তু তার হাতটা ছিল বরফের মতো ঠান্ডা, আর চোখে দেখা গেল গলিত মাংস। শুভ্র সাথে সাথে হাতটা ছাড়িয়ে দিল, না না, তুই আমার বন্ধু না। দ্বিতীয় তন্ময় হেসে দাঁত বার করলো,
আমাকেই নে তাহলে, আমি তো সত্যিকারের বন্ধু, আমাকেই নে, না হলে তুইও হারিয়ে যাবি।
শুভ্র বুঝলো এটা ফাঁদ। তৃতীয় তন্ময় তখন হাঁটু গেড়ে কাঁদতে লাগলো, শুভ্র, তুই না এলে আমি মরেই যাব। মনে আছে আমরা প্রথম ক্লাসে একসাথে লুকিয়ে লুকিয়ে কার্ড খেলেছিলাম? তুই বলতিস যাই হোক না কেন আমি তোকে ছেড়ে যাব না। শুভ্র চোখটা ভিজে গেল। হ্যাঁ হ্যাঁ, এটাই তো সত্যি তন্ময়। সে তন্ময়ের হাতটা ধরতেই কুয়ো থেকে একটা লেলিহান শিখার ঢেউ উঠে পুরো মাঠটা যেন আলোকিত হয়ে গেল। শিশুর আত্মারা হঠাৎই চিৎকার করে উঠল, না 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 না, এই নিয়ম ভাঙা হলো, ওদের যেতে দেওয়া যাবে না, এই নিয়ম ভাঙা যাবে না। হাজারো ছায়া একসাথে ঝাঁপিয়ে পড়লো শুভ্র আর তন্ময়ের ওপর। শুভ্র তন্ময়কে টেনে তুলতে লাগলো। প্রতিটা ছায়া যেন তাদেরকে টেনে কুয়োতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সে ছাড়ছিল না। রিমা দৌড়ে এসে হঠাৎই আগের দিনে মা কালী পুজোর ঘটের জল ছুঁড়ে মারল চারিদিকে। রিমা জোরে বলল, হে হে মা কালী, এদের মুক্তি দাও, এদের মুক্তি দাও। এবং এই ঘটনাটি ঘটার সাথে সাথে অর্পণ ভাঙা মন্দিরে ঝোলানো পুরনো একটা ঘন্টা বাজিয়ে দিল। সাথে সাথে পুরো মাঠে অদ্ভুত গর্জন শোনা গেল।
আকাশে বিদ্যুৎ চমকাতে লাগলো। কুয়োটা সামনের দিকে দাম করে ফেটে গেল, আর ভেতর থেকে ধোঁয়া আর কালচে রক্ত বেরোতে লাগলো। শিশু আত্মাদের কান্না ধীরে ধীরে যেন স্তব্ধ হয়ে গেল। শেষ মুহূর্তে শুভ্র তন্ময়কে টেনে কুয়োর বাইরে ফেললো। তন্ময় অজ্ঞান হয়ে পড়ে রইল, কিন্তু তার শরীর তখন ধীরে ধীরে যেন স্বাভাবিক হয়ে আসছিল। হঠাৎই চারপাশে একটা শান্ত নীল আলো ছড়িয়ে পড়ল, যেন আত্মাদের মুখ গলে গিয়ে দেখা গেল আসলেই তারা সাধারণ বাচ্চা। কয়েকজন কাঁদতে কাঁদতে বলল, আমাদের আমাদের মুক্তি দিলি, ধন্যবাদ। তোরা যদি এই খেলা না খেলতিস, আমরা এই কুয়োর ভেতরেই সারা জীবন থাকতাম। তবে তবে সাবধান, এখনো ওরা আছে।
এই কথাটি বলার পরে হঠাৎই তারা যেন একে একে অদৃশ্য হয়ে গেল। শুধু কুয়োর চারপাশে ছোট ছোট পায়ের ছাপ থেকে গেল, যেন বিদায়ের চিহ্ন। ভোরের আলো ফুটতেই শুভ্র নিজের সেই পুরনো খাতায় লিখল,
অমাবস্যার খেলা আজ শেষ হলো, কিন্তু আমি জানি এই নিয়ম ভাঙার পরিণতি সহজ হবে না। আমি তন্ময়কে ফিরিয়ে এনেছি, কিন্তু আমি কি সত্যিই বেঁচে ফিরলাম?
তার হাতের লেখা কাঁপা কাঁপা হয়ে যাচ্ছিল, আর ডায়েরির পাতায় হঠাৎই রক্তের ফোঁটা ঝরে পড়ল। রাত তখন প্রায় সাড়ে তিনটে। শীতলপাটি গ্রামের চারপাশে হাড় কাঁপানো নীরবতা নেমে এসেছে। গাছে গাছে ঝিঝির ডাকও থেমে গেছে। আকাশটা যেন কালো মেঘে ঢাকা, চাঁদের কোনো আলো নেই। অমাবস্যা। পুলিশ, গ্রামবাসী, অর্পণ সবার চোখ তখন সেই ভাঙা কুয়োটার দিকে। কুয়োটা যেন নিজে নিজেই নিঃশ্বাস নিচ্ছে, আর ভেতর থেকে ভেসে আসছে এখনো কিছু বাচ্চাদের খিলখিল হাসি আর গুনতির শব্দ। এক, দুই, তিন, চার, আমরা এখানে।
আপনারা শুনলেন আজকের অমাবস্যার খেলার এই শেষ পর্ব, কিন্তু এই খেলা কি সত্যি এখানে শেষ? একবার ভেবে দেখুন তো, যখন আপনার চোখ বন্ধ থাকে, যখন আপনি একা, তখন কেউ যদি আপনার কানের কাছে এসে ফিসফিস করে গুনতে শুরু করে, তবে হয়তো সেই অদৃশ্য খেলোয়াড় আজও আপনার আশেপাশেই আছে। হয়তো আপনার নামই পরের খেলায় ডাকা হবে। কি ভয় লাগছে তো? ভয় পেতেই হবে, কারণ এই গল্পগুলো শুধুই কল্পনা নয়, অনেক পুরনো গ্রামের গোপন কাহিনী, যেগুলো এখনো ফিসফিস করে শোনা যায় রাতের নিস্তব্ধতায়। আপনাদের যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তবে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, পরিবারের সাথে। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের এপিসোডে আমরা আরও গভীরে নামবো, আরও অন্ধকার, আরও রক্ত এবং আরও ভয়ঙ্কর রহস্যের ভেতরে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন আর অন্ধকারকে হালকা করে নেবেন না, কারণ অমাবস্যার খেলা হয়তো আপনার সঙ্গেই শুরু হতে চলেছে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।